আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে খামারি ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি মেশিন দেখাবো, যে মেশিনটি ইউজ করলে আপনার খামারে যদি দশজন লোক কাজ করে সেক্ষেত্রে আপনার দুইজন লোকের প্রয়োজন হবে, বাকি আটজন লোকের আর প্রয়োজন নেই। তো এই মেশিন সম্পর্কে বিস্তারিত বলবে আমাদের ভাইটি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মেহেদি।
মেহেদি ভাই, আজকে আমরা কি মেশিন দেখবো, কোম্পানির নাম কি এবং কোথায় থেকে আপনারা এগুলো মেশিনগুলো নিয়ে আসেন, দেশি না বিদেশি, সব ডিটেলস এ টু জেড আপনারা বলবেন এবং খামারের এই মেশিনটা কেন নেবে, কিভাবে উপকৃত হবে, সব কিছু।
জি জি জি
তো ভাই সর্বপ্রথম আপনি কোন মেশিনটি বলতে সম্পর্কে জানতে বলতে চাচ্ছেন?
এই যে এটাই বলতে চাচ্ছি, এটা হলো আপনার ব্লাস্ট্রি ব্র্যান্ডের, এটা মেড ইন তুরস্ক থেকে আমদানিকৃত।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে ম্লাস্ট্রি ব্র্যান্ডের। আসলে এটা যে ম্লাস্ট্রি ব্র্যান্ড আমরা কিভাবে বুঝবো?
জি, এটা মিলাস্ট্রি ব্র্যান্ড আপনি দেখতে পাচ্ছেন প্রতিটা অংশে আপনার মিলাস্ট্রি লেখা থাকবে, পাইপ থেকে শুরু করে ক্যান থেকে শুরু করে আপনার পালসিটর, মিটার, মোটর সব কিছুতেই
আচ্ছা তাহলে আচ্ছা তাহলে ক্যানে দেখতেছি ম্লাস্ট্রি। আচ্ছা ক্যানে দেখতেছি লাইনারে, প্রিয় দর্শক লাইনারে আছে ম্লাস্ট্রি লেখা, পাইপেও আছে হচ্ছে ম্লাস্ট্রি লেখা,
লাইনার, আপনার পাইপেও পাবেন। আপনি মোটরে দেখেন এখানে খোদাই করে লেখা আছে, নিচে কম্প্রেসার ট্যাঙ্কে আছে।
মোটরেও খোদাই করে লেখা আছে, প্রায় কম্প্রেসর ট্যাঙ্কেও খোদাই করে লেখা আছে।
জি,
আচ্ছা এই মোটরটা হচ্ছে আপনার কত ঘোড়া এবং হচ্ছে কম্প্রেসর ট্যাঙ্কটা কত হচ্ছে লিটার?
এটা মোটর প্রায় এক ঘোড়ার মতো। আর কম্প্রেসার ট্যাঙ্ক আপনি পাবেন হলো এটার সাথে আছে আঠারো লিটার, আর এর থেকে ছোট হয়ে থাকে ওটার পাবেন চার লিটার, বিভিন্ন সাইজের হয়ে থাকে।
জি, মানে এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে। আপনাদের কাছে মানে কত লিটার কত লিটার মেশিন আছে?
আমাদের কাছে আপনি পাবেন হলো যেটা ডাবলও পাবেন, এই ডাবল ওটা হলো চল্লিশ লিটার can পাবেন, আর হলো ওটা সিঙ্গেল can পাবেন, ডাবল ক্লোসেট পাবেন, আর এটাও আপনি তিরিশ লিটার পাবেন।
হুম
এর থেকে ছোট যেটা আছে ওটা আপনি চার লিটার কম্প্রেসার, আপনি পঁচিশ লিটার can পাবেন।
আচ্ছা, আপনাদের কাছে হরেক রকমের মেশিন আছে এক প্রকার, তার ভিতরে আজকে আপনাদের সামনে দুইটা মেশিন নিয়ে উপস্থাপন করতেছি, তাই না?
জি জি
তো ভাই এটা ম্লাস্ট্রি মেশিন, এই মেশিনটা মানুষ কেন কিনবে?
ভাই, এই মেশিনটা কেনার কারণে এই মেশিনটা অনেক হলো সুবিধাজনক খামারিদের জন্য। মনে করেন এটা দিয়ে আপনি ঘন্টায়, এই যে মেশিনটা আছে এটাতে দশ থেকে বারোটা গাভী দহন করতে পারবেন প্রতি ঘন্টায়, আর গাভীর দুধ অনুযায়ী আপনি এর থেকেও বেশি করতে পারবেন,
প্রতি ঘন্টায় দশ থেকে বারোটা গাভীর দুধ দহন করা যাবে এবং হচ্ছে যদি গাভীর কোনো গাভীর দুধ ক্যাপাসিটি যদি কম থাকে সেক্ষেত্রে আরও আপনি বেশি করতে পারবেন।
দহন করা যাবে। দুধের মানে দুধের পরিমাণ, হ্যাঁ দুধের পরিমাণ যদি কম হয়ে যায় আরও বেশি করানো যাবে।
আচ্ছা তো ভাই অনেক ক্ষেত্রে অনেকে বলে যে ভাই মেশিন দিয়ে দুধ দেওয়া হলে বাটের ক্ষতি হয়, কম্প্রেসর অ্যাডজাস্ট থাকে না, তারপরে আপনার হাওয়া ছাড়ে কীরকম ভাবে কী রকম সিস্টেমে, অনেকে ভয় পায় যে মেশিনটি নিতে, মেশিন নিলে কী হবে, গাভীর কোনো ক্ষতি হবে কি না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কি বলতে চান?
না ভাই, এই ধরনের এই ক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা এই মেশিনে হয় না, আমাদের মেশিনে হয় না। আর এই মেশিনে অত্যন্ত মানে সুন্দরভাবে গাভীর দুধ দহন করা যায়। আর কম প্রেশারের জন্য এখানে আপনি মিটার পাবেন, হ্যাঁ আপনার হাওয়া কতটুকু আছে, এখানে যে সবুজ নিয়ে সবুজ মার্ক করে দাও, ওখানে আপনার যাবে।
হ্যাঁ
এখানে মেশিন অফ অবস্থায় জিরো থাকে, যখন চালানো হবে এইটা সবুজ যে মার্ক করে এটা আপনার কম বেশি দোহনের সময় এটাতে থাকবে,
হ্যাঁ প্রিয় দর্শক, এখানে হচ্ছে এমন একটি মেশিন, আপনি সব কিছু অ্যাডজাস্ট আপনি দেখতে পারবেন।
দেখতে পারবেন।
যেমন দেখতেছেন আপনার কম্প্রেসর কি রকম লাগবে, আপনার কম্প্রেসর একটা অ্যাডজাস্টমেন্টের জন্য মিটার আছে, আপনার এখানে রেগুলেটর আছে কম্প্রেসর কম বেশি করানোর জন্য, এখানে আপনার পালসিটার আছে, এটাতে বুঝতে পারবেন যে কতবার সে বাইরে দিচ্ছে, স্পিড বেড়ে গেল নাকি স্পিড কমে গেল, সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন, তাই না?
অ্যাডজাস্ট করার জন্য এই যে আপনি রেগুলেটর আছে, রেগুলেটর কম বেশি করতে পারবেন। জি, সব কিছু এ টু জেড দেখতে পারবেন।
আর এই বিষয়ে এই মেশিনে মেনটেনেন্স ব্যয় অনেক কম এবং লাইফ টাইম চলে, তাই না?
জি, এটার সাথে আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এটাতে।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আগে তো ভাই এক বছরের দিন, দুই বছরের কেন?
হ্যাঁ, এখন আমরা দুই বছরের দিয়ে থাকি।
এখন আপনারা দুই বছরের দিচ্ছেন যেন কাস্টমার আরো উপকৃত হয়।
জি, যে কোনো আবার উপভোক্তা। আর এই মেশিনে দুই বছর কেন, তিন চার বছরেও কোনো সমস্যাই হয় না।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি গুড লুকিং একটা মেশিন, এসএস এর, সম্পূর্ণ বডি এসএস এর।
হ্যাঁ, এস এস এর বডি এটা সম্পূর্ণ।
এটা এটা কোন দেশের ভাই?
এটা হলো মূলত চায়না মেশিন।
এটা হচ্ছে মেড ইন চায়না একটা মেশিন। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মেড ইন চায়না একটি মেশিন, সম্পূর্ণ বডি হচ্ছে এসএস এর।
জি, এটাও অনেক ভালো, সুন্দর বা ভালো মেশিন এস এস এর।
দুইটাই কি অয়েল পাম্প না ড্রাই পাম্প ভাই?
দুইটা হলো আপনার অয়েল।
দুইটা হচ্ছে অয়েল পাম্প, তাই না?
জি জি, এটার অয়েল আপনার দেখতে পাচ্ছেন, এই যে অয়েল পায়, এই যে অয়েলের লাইন, আর এটাতে আপনি দেখতে পাচ্ছেন এই যে অয়েলের লাইন।
আচ্ছা আচ্ছা, দুইটা হচ্ছে আপনার অয়েল পাম্প মেশিন।
হ্যাঁ, এটা ড্রাইও হয়,
এটা ড্রাইও হয় অয়েলও হয়।
অয়েলও হয়। অয়েল সাধারণত বেশি, যেটা ভালো ওটা নিতে পারবে।
এখন আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের যেটা আপনারা নিতে চান, যেটা পছন্দ হয়, এক একজনের পছন্দ এক এক রকম, কিন্তু দুইটা মেশিনই ভালো, খারাপ কোনো মেশিন নাই, তাই না?
জি, এটা হলো চায়না মেশিন।
আর ভাইরা তো অনেকদিন ধরে ব্যবসা করতেছেন, আপনাদের কাছে কোনো রিপোর্ট আছে কি যে গরুর এই সমস্যা হচ্ছে বা এই কোনো প্রবলেম,
না না, আমাদের হলো মিল্কিং মেশিনে এই ধরনের কোনো রিপোর্ট নেই। আর আমাদের খামারে, আপনাদের খামারে গিয়ে আমাদের টেকনিশিয়ান আপনাদের অপারেট সিস্টেম কিভাবে পরিষ্কার রাখতে হয়, কিভাবে গাভীর দুধ দহন করতে হয়, এ টু জেড আপনাদের শিখাই দিয়ে আসবে এবং প্রশিক্ষণ দিয়ে আসবে।
কিভাবে নেবে বা অর্ডার সিস্টেমগুলো কি?
এগুলো নিতে গেলে আপনারা কুরিয়ারের মাধ্যমে অনলাইনে অর্ডার করে নিতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার কন্ডিশনে দিয়ে। আর আপনারা চাইলে অফিসে এসে ভিজিট করে অফিস থেকেও সরাসরি করে করতে পারবেন।